নমস্কার দর্শকবৃন্দ, সুপ্রিম কোর্টের ডেডলাইন শেষ, da মামলায় এবার কি করবে রাজ্য সরকার, জল্পনা তুঙ্গে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বাংলার মহার্ঘ ভাতা বা da মামলায় নাটকীয় মোড়। বিগত কয়েক বছর ধরে বাংলার da মামলা সুপ্রিম কোর্টে ঝুলে থাকার পর রায় সামনে এসেছে। পশ্চিমবঙ্গ সরকারকে বকেয়া টাকার থেকে পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। এদিকে সম্প্রতি শোনা গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার এই বিষয়ে তোড়জোড় শুরু করেছে। কার কত বকেয়া আছে সেটা জানার জন্য বিভিন্ন দপ্তরে নির্দেশিকা পাঠিয়েছে সরকার। এই সকল তথ্য সংগ্রহ করে সুপ্রিম কোর্টে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল চার সপ্তাহের মধ্যে, কিন্তু এখন জানা যাচ্ছে এই রিপোর্ট নাকি এখনও জমা পড়েনি আদালতে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। রিপোর্টে দাবি করা হয়েছিল বকেয়া ডিএর অংশ মেটাতে নতুন পদ্ধতি তৈরি করার সিদ্ধান্ত নেয় নবান্ন। নতুন প্রযুক্তির ব্যবহার করে কর্মচারীদের বকেয়া da দেওয়ার পথে হাঁটছে সরকার। একটি বেসরকারি সংস্থাকে সেই প্রযুক্তি তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। এই ব্যবস্থায় সরকারি কর্মীদের নিজস্ব পোর্টাল ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেমে দু হাজার নয় সালে রোপা কার্যকর হওয়ার পরে কার্যকালের মেয়াদ সংক্রান্ত তথ্য জানাতে হবে। অর্থাৎ সরকারি কর্মচারীরা দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশের ডিসেম্বর পর্যন্ত নিজেদের কার্যকালের জন্য তথ্য জানাবেন। তবে সেই কাজ নাকি এখনও অবধি করে উঠতে পারেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বলে খবর। গত মে মাসে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ সরকারকে পঁচিশ শতাংশ বকেয়া da মেটানোর নির্দেশ দেয়। চার সপ্তাহের মধ্যে সকল কর্মচারীকে এই পরিমাণ da দিতে বলা হয়েছে। আগস্টে এই মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা। নবান্ন সূত্রের খবর, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কীভাবে মেটাতে হবে সেই প্রশ্ন তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারে রাজ্য সরকার। বেশ কয়েকটি বিষয়ে দেশের শীর্ষ আদালতের সুস্পষ্ট ব্যাখ্যা জানতে চাওয়া হতে পারে। যদিও এখন সুপ্রিম কোর্টে গরমের ছুটি চলছে, মনে করা হচ্ছে আদালত খুললে এই মামলা নিয়ে দ্বারস্থ হতে পারে সরকার। যদিও এই বিষয়টিকে মোটেও ভালো চোখে দেখছেন না সরকারি কর্মচারীরা। তাদের আশঙ্কা, সরকারকে যাতে কর্মীদের বকেয়া টাকা না মেটাতে হয় সেটার আলাদা কৌশল। যাই হোক, এখন আগামী দিনে দেখার সরকার কি পদক্ষেপ নেয় সেদিকে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই da সুপ্রিম কোর্ট থেকে পঁচিশ শতাংশ দেওয়ার নির্দেশ পাওয়ার পরেও কিন্তু সেই da কার কত বাকি আছে বা কাকে কত টাকা বকেয়া দিতে হবে সেই সংক্রান্ত কোনো তথ্যই কিন্তু আদালতে এখনও পর্যন্ত জমা দেয়নি বা সেই সংক্রান্ত কোনো কাজই এখনও শুরু হয়নি বলে খবর। এখন কর্মচারী মহলের থেকে একটা আশঙ্কা করা হচ্ছে যে এই da হয়তো আবার পিছিয়ে যাবে বা da যাতে না দিতে হয় সেই সমস্ত বন্দোবস্ত করছে রাজ্য সরকার। এখন দেখার বিষয় যে এই পঁচিশ শতাংশ da আদৌ পাওয়া যায় কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।